তোমাদের মধ্যে যাদের পৌরনীতি বিষয়টা রয়েছে, তোমরা জানো পৌরনীতিতে কিন্তু খুব সহজে ভালো রেজাল্ট করা যায় এবং খুব সহজে কিন্তু A+ উঠানো যায়। আজকের এই ক্লাসে আমরা পৌরনীতির দ্বিতীয় পত্রের একটা ফাইনাল সাজেশন দিব, যেটা ফলো করলে তুমি খুব সহজে এমসিকিউ বলো কিংবা সিকিউ বলো খুব অনায়াসে কিন্তু উত্তর করতে পারবা এবং এই বিষয়ে একটা ভালো রেজাল্ট করতে পারবা। তো আজকের ক্লাসটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত করবা, আশা করি অনেকটা কিন্তু উপকৃত হতে পারবা। প্রথম আমরা দেখে নেই পৌরনীতির দ্বিতীয় পত্রের যেই অধ্যায়গুলো রয়েছে। পৌরনীতির দ্বিতীয় পত্রের শর্ট সিলেবাসে তোমাদের যে যে অধ্যায় রয়েছে, তোমাদের মোট 6টা অধ্যায় আছে। 6টা অধ্যায় আছে। প্রথম অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ আছে, সপ্তম এবং দশম অধ্যায় আছে। এই 6টা অধ্যায় কি পড়তে হবে? এই 6টা অধ্যায় কি সিকিউর জন্য গুরুত্বপূর্ণ? না, 6টা অধ্যায় পড়তে হবে না। কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমার 7টা সৃজনশীল কভার হয়ে যাবে এবং এমসিকিউ গুলো সর্বাধিক উত্তর করতে পারবা, সেই সাজেশনটা কিন্তু আমরা দেবো আজকের এই ক্লাসে। আচ্ছা, প্রথমে আমরা প্রথম অধ্যায়টা দেখে নেই। প্রথম অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এখান থেকে ধরে রাখো তোমরা 3টা সিকিউ আসবে, 3টা সৃজনশীল আসবে এখান থেকে মাস্ট। আচ্ছা, এখানে কি সব টপিক গুলো পড়বা? সব টপিক গুলো থেকে কি এমসিকিউ সিকিউ আসবে? না, তুমি এখানে পড়তে পারো ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনটা পড়তে পারো, তুমি বঙ্গভঙ্গটা পড়তে পারো, এখান থেকে এমসিকিউ সিকিউ আসবে। তারপরে মুসলিম লীগটা পড়তে পারো, তারপরে হচ্ছে ভারত শাসন আইন 1935 সালেটা পড়তে পারো, তারপরে প্রাদেশিক নির্বাচন হয়েছিল 1937 সালে, এটাও পড়তে পারো। জিন্নাহের দ্বিজাতি তত্ত্ব, জিন্নাহ যে 1939 সালে যে তার দ্বিজাতি তত্ত্ব প্রদান করেছেন, এইটাও পড়তে পারো। এখান থেকে এটা কিন্তু সিকিউতে আসে। তারপর হচ্ছে লাহোর প্রস্তাবটা পড়তে পারো, হ্যাঁ লাহোর প্রস্তাব, একে ফজলুল হকের লাহোর প্রস্তাবটা পড়তে পারো। তারপর হচ্ছে মন্ত্রী মিশন পরিকল্পনা 1946 সাল, যেটা ব্যর্থ হয়েছিল, এটা পড়তে পারো, এটা কিন্তু সিকিউ আসবে এখান থেকে। তারপর হচ্ছে 1947 সালে যে ভারত স্বাধীনতা আইন, এটা তো মাস্ট পড়বা, এখান থেকে তো মাস্ট আসবে তোমাদের সিকিউ। তো এই অধ্যায় থেকে তুমি 3টা সিকিউ পাবা, তুমি 3টা সৃজনশীল পারবা এবং যারা এই অধ্যায়টা ভালোভাবে পড়বা তারা এখান থেকে প্রায় 6 থেকে 7টা এমসিকিউর পাশাপাশি 3টা সিকিউ উত্তর করতে পারবা। 6 থেকে 7টা এমসিকিউর পাশাপাশি 3টা সিকিউ উত্তর করতে পারবা। তাহলে এই অধ্যায়টা কোনোভাবে কিন্তু স্কিপ করা যাবে না। এই অধ্যায়টা যারা স্কিপ করার জন্য ভাবতেছো কোনোভাবে কিন্তু স্কিপ করা যাবে না, না হয় তোমার 3টা সৃজনশীল কিন্তু মিস হয়ে যাবে। আর যারা ভাবতেছো ভাই কোন রকম পাস করা দরকার আমার, তাদেরকে বলবো তুমি জাস্ট এই অধ্যায়টা পড়ো। এই অধ্যায়টা বলে তুমি 3টা সৃজনশীল উত্তর করতে পারবা, তোমার 3টা সৃজনশীল তুমি 30-এর উত্তর করতে পারবা। তোমার দরকার সৃজনশীলের মাত্র 23 পাস করার জন্য। তো এই অধ্যায়টা পড়লে কিন্তু তোমার মোটামুটি কি পাস মার্ক নিশ্চিত হয়ে যাবে। ওকে, আচ্ছা, পরবর্তী অধ্যায়টা দেখবো আমরা, দ্বিতীয় অধ্যায়। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পাকিস্তান থেকে বাংলাদেশ। পাকিস্তান থেকে বাংলাদেশ, এটা এখান থেকে প্রায় 2 থেকে 3টা, এই অধ্যায় থেকে প্রায় 2 থেকে 3টা সৃজনশীল আসবে, এমসিকিউ তো অনেকগুলো আসবে। দেখে নাও এখানে কি সব টপিকগুলো পড়তে হবে কিনা। না, এখানে তুমি পাকিস্তান রাষ্ট্রের যে বাঙালিদের অবস্থান কেমন ছিল এবং পাকিস্তানের মধ্যে যে পশ্চিম পাকিস্তানের প্রতিনিধিত্ব বেশি ছিল, এটাও পড়বা তোমরা। ভাষা আন্দোলন পড়বা মাস্ট, ভাষা আন্দোলন থেকে আসবে। 1954 সালে যে যুক্তফ্রন্ট নির্বাচন হয়েছিল, চারটা দল একসাথে হয়ে গিয়েছিল, এটাও পড়বা। তারপর 6 দফাটা পড়তে পারো, এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আগরতলা ষড়যন্ত্র মামলা পড়বা। 1970 সালের নির্বাচনের ফলাফল, নির্বাচনের গুরুত্ব, এটা কিন্তু সিকিউতে আসবে। ওকে, আর সর্বশেষ পড়তে পারো 1971 সালের যে স্বাধীনতা, আমাদের যে স্বাধীনতা আন্দোলন ছিল, মুক্তিযুদ্ধ ছিল, এটাও পড়বা। তাহলে এখান থেকে এই কয়েকটা টপিক পড়লে তুমি 2 থেকে 3টা সৃজনশীলের উত্তর করতে পারবা অনায়াসে, এবং 4 থেকে 5 থেকে 6টা এমসিকিউ তো তোমরা পারবাই। আচ্ছা, পরবর্তী অধ্যায় দেখবো আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি সব টপিক পড়তে হবে? না, সব টপিক পড়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব। হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতার পিছনে যে রাজনৈতিক ব্যক্তিত্বগুলো ছিল, প্রথমে তুমি হাজী শরীয়তুল্লাহ পড়বা, হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলন, এখান থেকে সিকিউ আসবে। তারপরে তিতুমির পড়তে পারো, তিতুমির কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তিতুমির অনেকটা গুরুত্বপূর্ণ। বারাসাত বিদ্রোহ এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটা পড়ে নেবা। নবাব শাহ সলিমুল্লাহ থেকে কোশ্চেন আসতে পারে, নবাব শাহ সলিমুল্লাহ এটা পড়বা। শেরে বাংলা একে ফজলুল হক পড়বা, তার অবদানগুলো পড়বা, শিক্ষাক্ষেত্রে তার অনেক অবদান ছিল, এগুলো পড়বা। তারপর হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে পড়তে পারে, এখান থেকে সিকিউ আসতে পারে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী থেকে কি কোশ্চেন আসতে পারে। অর্থাৎ এই যে তৃতীয় অধ্যায় থেকে এই টপিকগুলো পড়লে তুমি অনায়াসে কি একটা সৃজনশীল উত্তর করতে পারবা। এখানে একটা সৃজনশীল আসবে, 5 থেকে 6টা সিকিউ আসতে পারে, 5 থেকে 6টা সিকিউ সরি এমসিকিউ আসতে পারে, এমসিকিউ আসতে পারে এই অধ্যায় থেকে, আর একটা বা দুইটা তোমার সৃজনশীল আসতে পারে এই অধ্যায় থেকে। আচ্ছা, তারপর দেখি, তারপর হচ্ছে আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স। অর্থাৎ এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সটা হচ্ছে এইচএসসির জন্য একটা পূর্ণাঙ্গ কোর্স। তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, মানবিকের বিষয়গুলোকে এখনো বুঝতে পারো নাই, পরিধি বলো, অর্থনীতি বলো, ভূগোল, ইতিহাস, তারপরে লজিক বলো, মনোবিজ্ঞান বলো, যারা এখনো পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো নাই তাদেরকে বলবো এই এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স হতে পারে তোমার জন্য একটা সেরা চয়েস। এখানে গ্রুপ সাবজেক্টের অনেকগুলো ক্লাস থাকবে, তোমার পূর্ণাঙ্গ সিলেবাস শেষ করানো পর্যন্ত ক্লাসগুলো থাকবে, লেকচার শিট থাকবে, ফাইনাল সাজেশন থাকবে এবং মডেল টেস্ট পর্যন্ত থাকবে। অর্থাৎ তোমার মানবিকের যত গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলো পূর্ণাঙ্গ একটা প্রস্তুতির জন্য একটা পূর্ণাঙ্গ প্যাকেজ বলতে পারো এই এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স। আর যারা ভাবতেছো যে আমার বাংলা ইংরেজি আইসিটির কোর্স দরকার, তারাও কিন্তু ইবিআই কোর্সে ভর্তি হতে পারো। এখানেও প্রচুর পরিমাণ ক্লাস থাকবে, লেকচার শিট থাকবে, সাজেশন থাকবে। এই দুইটারই কোর্স ফি হচ্ছে 1500 টাকা, তবে অফারে দুইটারই কিন্তু 1000 টাকার মধ্যে ভর্তি চলছে, অর্থাৎ দুইটারই অফার প্রাইস কিন্তু 1000 টাকা। আর যারা চাও না আমি দুইটাই নিব, আমি একটা নিব না, আমার দুইটাই প্রয়োজন, তারা ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্টের কোর্সে ভর্তি হতে পারো মাত্র 1790 টাকা। এখানেও আরেকটা অফার আছে, মাত্র 1790 টাকা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। যারা ভর্তি হওয়ার কথা ভাবতেছো খুব দ্রুতই হয়ে যাও, কারণ 6 এপ্রিল থেকে আমাদের কিন্তু ক্লাসগুলো শুরু হয়ে যাবে, অর্থাৎ খুব বেশি দেরি নেই। এখন তোমাদের পরীক্ষারও কিন্তু খুব বেশি দেরি নেই, মাত্র 3 মাস আছে। তো এই মুহূর্তটাকে কাজে লাগানোর জন্য, ভালো রেজাল্ট করার জন্য, একটা পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তুমি কিন্তু এই এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সে আস্থা রাখতে পারো। যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোর সাথে হোয়াটসঅ্যাপ করবা, অথবা যে পেজ থেকে ক্লাস করতেছো এই পেজে ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। ওকে, আচ্ছা আমরা ক্লাসে ফিরে যাই। পরবর্তীতে দেখি চতুর্থ অধ্যায় বাংলাদেশ সংবিধান, খুব ছোট একটা অধ্যায়, তবে এখান থেকে তোমার একটা সৃজনশীল আসবে, একটা সৃজনশীল আসবে। এখানে সব অধ্যায় টপিক পড়তে হবে না, যেমন বাংলাদেশের সংবিধান যে বৈশিষ্ট্যগুলো ছিল, হ্যাঁ এটা দুষ্পরিবর্তনীয়, লিখিত সংবিধান, এই বৈশিষ্ট্যগুলো পড়বা। রাষ্ট্রীয় যে চারটা মূলনীতি আছে, হ্যাঁ রাষ্ট্রীয় যে চারটা মূলনীতি আছে এই মূলনীতিগুলো পড়বা। আবার মৌলিক অধিকার সমূহ, বাংলাদেশ সংবিধানের যে মৌলিক অধিকারগুলো রয়েছে এই মৌলিক অধিকারগুলো পড়লে মোটামুটি তোমার এমসিকিউ বলো বা সিকিউ বলো তোমার কাভার হয়ে যাবে। আচ্ছা, সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠান, হ্যাঁ সাংবিধানিক প্রতিষ্ঠানও খুব বেশি টপিক নাই, তুমি জাস্ট 3 থেকে 4টা টপিক পড়বা, যেমন কর্ম কমিশনটা পড়বা, তারপরে নির্বাচন কমিশনটা পড়বা, অ্যাটর্নি জেনারেলটা পড়বা। এই তিনটা থেকে আশা করি এখানে একটা সিকিউ তোমার কমন পড়ে যাবে, একটা সিকিউ কমন পড়ে যাবে এই অধ্যায় থেকে, এবং 3 থেকে 4টা তো এমসিকিউ তো থাকছেই। আর চাইলে তুমি দুর্নীতি দমন কমিশনটা একটু পড়ে নিতে পারো, দুর্নীতি দমন কমিশনটা একটু পড়ে নিতে পারো। আচ্ছা, পরবর্তীতে দেখি আমরা দশম অধ্যায়, একেবারে সর্বশেষ অধ্যায় এবং খুবই সহজ একটা অধ্যায়। এই পৌরনীতি দ্বিতীয় পত্রের সবচেয়ে সহজ অধ্যায় বলা যায় এটাকে। এখান থেকে তোমার এক থেকে দুইটা সৃজনশীল থাকবে, এক থেকে দুইটা সৃজনশীল থাকবে তোমাদের। এখানে সব টপিক পড়ার দরকার নেই, তুমি চাইলে দুর্নীতিটা পড়তে পারো, খুবই গুরুত্বপূর্ণ দুর্নীতিটা, খাদ্য ভেজাল এটাও পড়তে পারো, ইভটিজিং থেকে কোশ্চেন আসে, তারপরে এস থেকে কোশ্চেন আসে। অর্থাৎ এই চারটা টপিক পড়লে তোমার কিন্তু এক থেকে দুইটা সৃজনশীল কি হয়ে যাবে, অনায়াসে কাভার হয়ে যাবে। ওকে, এই ছিল অধ্যায় ভিত্তিক যে টপিক গুলো তোমরা পড়বা। এখন আসি যে তুমি কি সব 6টা অধ্যায় পড়তে হবে? তোমার সিকিউর জন্য কি এমসিকিউর জন্য কি 6টা অধ্যায় পড়তে হবে? আমি বলবো না। তোমার কোশ্চেন আসবে 11টা, তোমার দিতে হবে 7টা। আচ্ছা, কোন 7টা, কোন অধ্যায়গুলো পড়লে তোমার 7টা সৃজনশীল কভার হয়ে যাবে? তুমি প্রথম অধ্যায় পড়বা, এখান থেকে 3টা সৃজনশীল আসবে, কভার হয়ে যাবে তোমার 3টা সৃজনশীল। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে প্রায় 2 থেকে 3টা কোশ্চেন আসবে, 2 থেকে 3টা কোশ্চেন আসবে। তাহলে তোমার কয়টা হলো এই দুই অধ্যায়ের মধ্যে? এই দুই অধ্যায়ের মধ্যে তোমার 5 থেকে 6টা হয়ে গেল, আর লাগে তোমার 2টা। তুমি তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব পড়তে পারো, খুবই সহজ, খুবই সহজ একটা অধ্যায় এটা। এটা পড়লে তোমার কি দুইটা কোশ্চেন অনায়াসে হয়ে যাবে, দুইটা কোশ্চেন অনায়াসে হয়ে যাবে। আচ্ছা, তো এই তিনটা অধ্যায়ের মাধ্যমে দেখা যায় তোমার 7 থেকে 8টা সৃজনশীল তোমার কমন পড়ে যাবে, 7 থেকে 8টা সৃজনশীল তোমার কমন পড়ে যাবে। এই তিনটা অধ্যায় পড়লে তোমার কিন্তু তোমার 70 মার্কের কমন নিশ্চিত। আর যারা চাচ্ছ যে না আমার কি দরকার, আমার আরেকটা আরো কিছু বেশি পড়া দরকার, এত কম পড়লে আমি এত রিস্ক নিতে চাই না, তাদেরকে বলবো তুমি দশম অধ্যায়টা পড়ে নাও। এখান থেকে একটা বা দুটা থাকবে, এটা খুবই সহজ একটা অধ্যায়, খুব বেশি সময় লাগবে না, এটা পড়ে নাও, তাহলে তোমার অনেকগুলো 8 থেকে 9টা 10টা সৃজনশীল কমন পড়ে যেতে পারে। আচ্ছা, আর যারা চাচ্ছ যে ভাই আমার কোন রকম 5 মার্ক দরকার, আমাকে সাজেশন দেন, তাকে বলবো তুমি প্রথম অধ্যায়টা পড়ো, তুমি এখানে 3টা সৃজনশীল পাচ্ছ, তোমার 5 মার্ক নিশ্চিত। আর একটু ভালো করতে চাইলে দশম অধ্যায়টা পড়ো, প্রথম দশম অধ্যায় পড়লে তোমার 4টা সৃজনশীল পারবা, তুমি এখানে অনায়াসে তুমি 40 মার্কের উত্তর করে ফেলতে পারবা। আর যারা বলো ভাই এমসিকিউর জন্য সাজেশন দেন, তাদেরকে বলবো যে এমসিকিউর জন্য তুমি প্রত্যেকটা অধ্যায় তোমার পড়তে হবে। হ্যাঁ, তোমার গাইড বলো, সাপ্লিমেন্ট বলো, টেস্ট পেপার বলো, প্রত্যেকটা অধ্যায় কিন্তু এমসিকিউ গুলো পড়তে হবে, কারণ এমসিকিউ কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে আসে। এখানে কোনো অধ্যায়কে স্কিপ করা যাবে না, স্কিপ করলে তুমি অনেকগুলো কি প্রশ্ন মিস করে ফেলতে পারো। ওকে, তো এই ছিল মোটামুটি আমাদের পৌরনীতি দ্বিতীয় পত্রটা ফাইনাল সাজেশন। এই সাজেশনটা ফলো করলে দেখা যায় তুমি খুব সহজেই এমসিকিউ সিকিউ উত্তর করতে পারবা এবং একটা ভালো রেজাল্ট করতে পারবা। আর একটা রিমাইন্ডার দিয়ে নেই যে তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, গ্রুপ সাবজেক্টের কোর্সে ভর্তি হতে চাও, এই যে গ্রুপ সাবজেক্টের কোর্সে ভর্তি হয়ে যাবা এবং এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোর সাথে হোয়াটসঅ্যাপ করবা ভর্তি হওয়ার জন্য, বা পেজ I campus academics পেজে ইনবক্স করলে কিন্তু হয়ে যাবে। ধন্যবাদ যারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই সাথে যুক্ত ছিলে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।